বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট জেলাটি অবস্থিত। হালুয়াঘাট উপজেলার উত্তরে ভারত মেঘালয়, দক্ষিণে ফুলপুর উপজেলা, পূর্বে ধোবাউড়া উপজেলা আর পশ্চিমে নালিতাবাড়ী উপজেলা অবস্থিত। হালুয়াঘাট উপজেলাটি বারোটি ইউনিয়ন নিয়ে গঠিত। হালুয়াঘাট বাজার এ অঞ্চল কৃষি নির্ভর। প্রধান কৃষি ফসল হল ধান। ধান, গম, ভুট্টা ছাড়াও আরও নানান ধরনের ফসল চাষ হয়। এ অঞ্চলের মাটি খুবই উর্বর, তাই সব ধরনের কৃষি আবাদি ফসল ভালো উৎপাদন হয়। ফলে সপ্তাহে একদিন বৃহস্পতিবার সকাল থেকেই হালুয়াঘাট বাজারটি বসে থাকে। আর দশ গ্রামের বাসিন্দারা তাদের পণ্য নিয়ে এসে বেচা কিনা করে থাকে হালুয়াঘাট বাজারে। হাঁস, মুরগি, মাছ এবং টাটকা শাকসবজি ইত্যাদি সব ধরনের পণ্য বেচাকিনা করে থাকে হালুয়াঘাট বাজারে। হালুয়াঘাট উপজেলায় তিনটি নদী রয়েছে: ভোগাই নদী, কংস নদী এবং মালিঝি নদী। তাছাড়াও রয়েছে ছোট বড় অনেক নদী, নালা, বিল। সেখান থেকেই জেলেরা ধরে নিয়ে আসে ছোট বড় অনেক জাতের মাছ, আর সেই মাছগুলোই হালুয়াঘাট বাজারে বেচা কিনা করে থাকে। দর্শক, সকাল থেকেই কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে আমাদের এসব অঞ্চলে। এখন একটু হালকা একটু রোদের আভাস দেখা যাচ্ছে, আর এজন্যই কিন্তু প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। এই যে কাকা প্রথমেই, কেমন আছেন কাকা?
আচ্ছা আচ্ছা, আইসেন ভালো আছে দিলে আনছিলাম কয়েকটাই, না ব্যস্ত আছি, দুইটা আছে।
কয়টা আনছিলেন? বিক্রি করে দিছেন? দুইটা আছে কি?
আবার
দুইটাই আছে। আজকে বাজার কিরকম আছে কাকা?
বাজার মোটামুটি ভালো মন্দ মিলাই আছে, কি বৃষ্টি লাগিয়া আলো বৃষ্টি আছে
ভালো মন্দ মিলাই আছে। হালুয়াঘাট সকাল থেকেই কিন্তু বৃষ্টি, সকালে সকালে একটু ভালো আছিল, এখন আবার বৃষ্টি হয়েছে, আবার একটু রোদের রোদ উঠতেছে।
সকাল থেকে। বৃষ্টি না, সকালে একটু ভালো ছিল, সকালে ভালো আছে, রৌদ্র ছিল, রৌদ্র ছিল। এখন বর্তমানে একটু বৃষ্টি লেগে একটু হ্যাঁ আবার রোদ উঠতেছে। এই ব্যাপারটা মোটামুটি ভালো মন্দ মিলাই
দর্শক এই দেখেন প্রচুর হাঁস মুরগি কিন্তু আজকে নিয়ে আসছে,
তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কিনে বিক্রি হইতেছে, চারশো টাকা বিক্রি হইতেছে।
তিনশো আশি থেকে চারশো টাকা কেজি পর্যন্ত। আচ্ছা কাকা বেচেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ দর্শক এই যে পাশে কাকা দুইটা নিয়ে আসছে, এই যে দেখেন দুইটা কত দাম চাইতেছেন?
এগারোশো।
এগারোশো। পরে দাম কেমন উঠছে আজকে? পাঁচশো। পাঁচশো টাকা জোড়া। দর্শক এই দেখেন আজকে দাম উঠছে কিন্তু। চতুর্দিকে কিন্তু সবাই হাতে হাতে করে নিয়ে মুরগি দাঁড়িয়ে আছে, কারণ যেহেতু এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য কিন্তু বসতে পারতেছে না, তাই কিন্তু হাতে হাতে নিয়ে দাঁড়ায় আছে সবাই। দর্শক আমার এক কাকা এই যে বৃষ্টির জন্য কিন্তু আড়ালে এসে দাঁড়ায় আছে। ভালো আছেন কাকা? জি আলহামদুলিল্লাহ। আজকে বাজার কিরকম আছে কাকা?
বাজার একদম
ড্যাম। এই যে মুরগি ভিজা দেখেন দর্শক, একদম আহ শিয়ালের মতন হয়ে গেছে ভিজা। কত করে বিক্রি করতেছেন আজকে এইগুলো? পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস। আড়াইশো টাকা পিস। দর্শক এই যে কাকা বেচা কিনা করতেছে। আর ওই যে ওই পাশে কবির ভাই ফুটেজ নিতেছে। বৃষ্টির জন্য কিন্তু কবির ভাই সবাই কিন্তু এই যে হাতে হাতে নিয়ে দাঁড়ায় আছে দেখেন, হ্যাঁ মানে হইতে পারতেছে না, এরকম বৃষ্টি হয়েছে। এই যে চতুর্দিকে কিন্তু ভিজা অবস্থায়, এজন্য কিন্তু মুরগি মাটিতে রাখতে পারতেছে না, হাতে হাতে নিয়ে বেচা কিনা করতেছে। দেখেন চতুর্দিকে কিন্তু সবাই হাতে হাতে নিয়ে মুরগি নিয়ে ঘুরতেছে। সকাল থেকে এই হাটে প্রচুর বৃষ্টি হয়েছিল। এই যে ভাইজানে মুরগি হাতে নিয়ে ঘুরতেছে, বৃষ্টির জন্য কি ভাই থইতে পারতেছেন না?
না, বৃষ্টির জন্য বিরাট বৃষ্টি হয়েছে।
বৃষ্টির আজকে মুরগির বাজার কিরকম আছে ভাইয়া? ভালো আছে মোটামুটি? কেজি কত করে আছে?
কেজি আছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা কেজি। দর্শক এই যে এই যে আরেক কাকা এই যে হাতে নিয়ে বসে আছে দেখেন, বড় সাইজের দুইটা মুরগ। কিন্তু কত দাম চাইতেছেন কাকা?
দাম চাইতেছি তো এক হাজার।
বিক্রি করে আপনি কিনছেন ভাই? দর্শক কাকা বিক্রি করে দিছে এক হাজার টাকা দিয়ে যে দুইটা দেখেন। আজকে বৃষ্টির জন্য কিন্তু মুরগি মাটিতে থইতেছে না, সবাই কিন্তু হাতে হাতে নিয়ে ঘুরতেছে। দর্শক এই যে পাশে আরেক কাকা তিনটা চারটা মুরগি নিয়ে এই যে দাঁড়ায় আছে, কিন্তু বৃষ্টির জন্য সবাই মাটিতে থইতে পারতেছে না। দর্শক এই যে দেখেন, এই যে কাকাও নিয়ে আছে। চারটা কত চাইতেছেন কাকা? চারটা কত চাইতেছেন? বারোশো। পরে দাম কেমন উঠছে আজকে? এক হাজার টাকা বলতেছে দর্শক, এক হাজার টাকা বলতেছে। আর এই যে আপা হাঁস কিনছে, হাঁস কত নিচ্ছে আপা? চারশো টাকা। দর্শক এই দেখেন চারশো টাকা দিয়ে কিন্তু চীন হাঁস নিয়ে নিছে। দর্শক প্রচুর ভিড় চলতেছে এই বাজারে বর্তমানে। এই দেখেন সারি সারি সবাই কিন্তু মুরগি নিয়ে বসছে। এই যে এই যে কাকা নিয়ে আসছে অনেকগুলো মুরগি। কেমন আছেন? শরীরে অসুখ? আজকে মুরগির বাজার কি কম নাকি? চারটা কত চাইতেছেন?
তেরো চোদ্দ বলতেছে। আর এই যে কাকা, কাকা ও কাকা কেমন আছেন? বাচ্চা বাচ্চা দর্শক, হ্যাঁ মেলা দিন পরে দেখলাম কাকা। আজকে বাজার কিরকম আছে কাকা?
আমার বড় বুদ্ধি আছে, আর বাজার দুধ চাই বেশি।
ঝুট নেই বেশি, বড় বড়গুলো বিক্রি করে আছেন।
আর বলে আপনার দুই হাজার টাকা জরিমানা দেব, আর
দর্শক এখানে কিন্তু দেশি মুরগি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, বিশেষ করে চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি বেশি, চারশো।
দর্শক বেচা কিনা চলতেছে দেখেন। দর্শক কাকা এই পাশে সাদা কালার মুরগি নিয়ে বসছে। কেমন আছেন কাকা? দুইটাই আনছিলেন? কত দাম চাইতেছেন দুইটা? পরে আজকে দাম কেমন উঠছে? ছয়শো সাতশো টাকা জোড়া বলতেছে দর্শক। আর ওই যে পাশে কাকা ছোট ছোট মুরগি নিয়ে আসে, জোড়া কত করে বিক্রি করতেছেন কাকা?
জোড়া তিনটা সাড়ে তিনশো বেচছি।
তিনটা সাড়ে তিনশো টাকা। দর্শক দেখেন ছোট সাইজের মুরগিগুলো, এগুলো পালার জন্য কিন্তু উপযুক্ত বয়স। দর্শক দর্শক সামনে দেখতে পারতেছেন হাঁসের বাজার। হাঁস মুরগি কিন্তু পাশাপাশি বসে। যে পাশে কাকা রাজহাঁস নিয়ে আসে। কাকা আনছেন দুইটা রানিং, এই দুইটা কত চাইতেছেন জোড়া? পরে আজকে দাম কেমন উঠছে?
কত করে?
এখনো দাম হয় নাই, পঁয়ত্রিশশো টাকা দর্শক আজকে দাম চাইতেছে, কিন্তু এখনো দাম উঠে নাই।
কত কত?
আহ এই পাশে আহ এই যে দেখি, এই যে কাকা, এই যে কাকা কেমন আছেন কাকা? শরীরটা ভালো আছে? হাঁস কি দুইটাই? এই যে দর্শক দেখেন হাঁস কাকা এইমাত্র কিনতেছে, এই যে নিয়ে বসছে। দর্শক ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আজকে কিরকম দামের হালুয়াঘাট বাজার থেকে বেচা কিনা হইতেছে। ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন আজকে? আটশো সাতশো টাকা জোড়া বিক্রি করতেছেন। বাজার একটু ড্যাম নাকি? একটু ড্যাম দর্শক। আর ওই যে পাশে ভাইজানে একটু বড় সাইজের হাঁস বিক্রি করতেছে, এই যে দেখেন বয়স্ক হাঁস। ভাইয়ের হাঁসের কালার গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। কত করে বড়গুলো বিক্রি করতেছেন?
গরু গুলি ভাই এক হাজার টাকা জোড়া আসতেছে।
এক হাজার টাকা জোড়া দর্শক বয়স্ক হাঁসগুলো বিক্রি করতেছে। আর যেটি তুলনামূলকভাবে একটু বয়স কম সেগুলো কিন্তু সাতশো ছয়শো বা আটশো টাকা জোড়াই কিন্তু বেচা কিনা চলতেছে আজকে। দর্শক বৃষ্টিতে হাঁস মুরগিগুলি ভিজে একদম নাজেহাল অবস্থা। এই যে দেখেন বৃষ্টিতে ভিজে চীন হাঁসের বাচ্চাগুলো আহ একদম আহ ভিজে অবস্থা কাহিল হয়ে গেছে। এই যে দেখেন, এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন?
জোড়া আটশো টাকা, তিনটা আটশো টাকা বলতেছে। পরে আপনি কত চাইছেন? এক হাজার টাকা। এক হাজার টাকা চাইতেছে। আর এই যে আমার এক প্রিয় ভাই, উনি দেশে হাঁস নিয়ে আসছে। কেমন আছেন ভাইয়া? কত করে দিতেছেন আজকে?
এটি জোড়া আটশো নয়শো টাকা বলছে, সাড়ে আটশো টাকা পর্যন্ত বলছে জোড়া।
সাড়ে আটশো টাকা জোড়া পর্যন্ত আজকে দাম উঠছে। পরে আপনি কত? এক হাজার?
আমি এক হাজার চাইছিলাম।
এক হাজার চাইতেছে দর্শক। ভালো হাঁসগুলো কিন্তু এখন ভিজে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। যে পাশে ভাইজানের হাঁসটি কিন্তু মোটামুটি ভালো শুকনো আছে, বৃষ্টিতে ভিজে নাই। ভাইয়া আড়ালে এসে মনে দাঁড়ায় ছিল। কত করে বিক্রি করতেছেন ভাইয়া? ভাই আটশো এক হাজার। আটশো এক হাজার টাকা জোড়া। পুরান হাঁস তো মনে হয়, পুরান হাঁস দর্শক, এই যে দেখেন, এই জন্যই কিন্তু ভালো একটু দাম পাইতেছে। আর এই যে পাশে আরেক ভাই কিন্তু নিয়ে বসছে। কেমন আছেন ভাইয়া? মেলা দিন পরে দেখলাম।
মেলা দিনে কি আমরা তো
কত করে দিতেছেন জোড়া?
সাতশো আটশো।
সাতশো আটশো। আর ওই যে ভাই বলতেছে তিনশো টাকা জোড়া। আজকে আমি কিনে নিবো ভাইয়ের কাছ থেকে তিনশো টাকা জোড়া। কোন হাঁস দেখছেন? ওইখান থেকে ডাকছে যে তিনশো টাকা জোড়া, আর এখন বলতেছে নিলে এক হাজার। এই দেখেন পুরান হাঁস দর্শকের জন্যই একটু দাম বেশি। আর এই যে পাশে কাকা কিন্তু বাচ্চা নিয়ে আসছে। কেমন আছেন আপনি? কত করে দিতেছেন? এই যে বাচ্চা চারশো টাকা জোড়া।
আয় আয় তা ওই
এই তিনটা চোদ্দ, ওই বড় তিনটা, বড় তিনটা চোদ্দশো টাকা দর্শক দাম ওই যে কাকা চাইতেছে।
তা ওই ডরাই আছি আমি।
দর্শক এদিকে মাছমূলের পাশে কিন্তু কাঁচা তরি তরকারির বাজার। এই দেখেন যে পাশে ভাইজানেরা বসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? মেলা দিন পরে কিন্তু দেখলাম। আর এই যে ওই পাশে যে আরেক ভাই, সবাই পরিচিত। এই যে দেখেন অনেক কিছুই কিন্তু নিয়ে বসছে দর্শক। এই দেখেন এই দোকান কি দুটোটাই একই মার্কেট একই, কিন্তু মালিক ভিন্ন। এই যে কেমন আছেন ভাইয়া? অনেকদিন পরে দেখলাম।
বর্তমান যে পরিস্থিতি বাবাকে থাকতে পারি,
না আসলেই ভালো নাই দেশের পরিস্থিতি দর্শক। আহ দু তিন সপ্তাহ ধরে খুবই খারাপ, যেহেতু আপনারা জানেন যে কোটা আন্দোলন নিয়ে সারা বাংলাদেশ কিন্তু স্তব্ধ হয়ে আছে, এরকমই অবস্থায় আছে। যে পাশে একদম টাটকা লতি বিক্রি করতেছে, দেখেন চিকন লতি। কত করে মোটা দিতেছেন?
মাত্র বিশ টাকা।
বিশ টাকা মোটা, হাফ কেজি তো, হাফ কেজি। আর এই যে বেগুন, বেগুন কত করে ভাইয়া?
আজকের বাজার পঞ্চাশ। আর এই যে পাশে চিচিঙ্গা বিক্রি করতেছে, চিচিঙ্গা কত করে দিতেছে?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। পটল?
পটল চল্লিশ,
পটলও চল্লিশ। আর এটা কি কি বলে জানি, ঝিঙ্গা সত্তর টাকা কেজি। দুম্বা কত করে দিতেছেন? দুম্বা চল্লিশ। কাকরুল? কাকরুল ষাট। আর করলা? করলা আশি। করলার দাম একটু বেড়ে গেছে। চতুর্মুখীর কি অবস্থা আছে?
ভালো পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা ছিল গত সপ্তাহ, গত সপ্তাহ ষাট ছিল, এই সপ্তাহ পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, ষাট টাকা আছিল, এখন পঞ্চাশ টাকা। আর কাঁচামরিচ ভাইয়া
কাঁচামরিচের বর্তমান বাজার চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা কেজি।
এই যে আমাদের কাছে বিশিষ্ট ব্যবসায়ী চাওলা, চাওলা
এটা কিন্তু চারশো টাকা কেজি। বিশিষ্ট ব্যবসায়িক। আলু কত করে দিতেছেন ভাইয়া?
আলু এটা সত্তর টাকা কেজি, এখন ষাট টাকা কেজি। আর পেঁয়াজ হলো বর্তমানে একশো।
ওইটা ষাট, পেঁয়াজ একশো।
পেঁয়াজ ইন্ডিয়ান
দর্শক সবকিছু কিন্তু ভাইজানের তথ্য জানলাম, দাম জানলাম।
মধ্যম মন্দার কারণে সবকিছু দাম
এই যে ভেন্ডির দামটা একটু জানি, ভেন্ডি কত করে?
ভেন্ডি হলো পঞ্চাশ বেচছে গত সপ্তাহ চল্লিশ।
এখন চল্লিশ, দশ টাকা কমছে গত সপ্তাহের থেকে। দর্শক এই যে এই মহলটা কিন্তু পুরাটাই কাঁচা তরি তরকারি এবং সবজি বাজার। দেখেন এপাশে পুরাটাই কিন্তু সবজি মহল। আর একটু মূলা শাকের দামটা কিন্তু দেখায় আপনাদের। এই যে দেখেন এই পাশে কাকা মূলা শাক বিক্রি করতেছে। এই যে কাকা ভালো আছেন? মূলা শাক কত করে দিতেছেন? জোড়া পঞ্চাশ টাকা। আর টাটা বিশ টাকা, তিরিশ টাকা মোটা। আর পাট শাক কত? দশ টাকা, দশ টাকা। পুঁই শাক তিরিশ টাকা কেজি। দর্শক কাকা বেচা কিনা করতেছে হালুয়াঘাট বাজার থেকে। ভাইজান বলতেছে আড়াইশোর জায়গায় দুইশো দিছে। এই যে দেশি কই, দেশি না চাষ করা? চাষ করা, চাষ করা। দর্শক এই যে দেখেন দুইশো টাকা কেজি ভাইয়া, দুইশো, দুইশো টাকা করে। দর্শক হালুয়াঘাট মাছ মল থেকে বেচা কিনা করতেছে। আর এই যে পাশে সিলভার কাপ বিক্রি করতেছে। সিলভার কত করে ভাইয়া? দুইশো বিশ, দুইশো বিশ করে। আর ওই যে পাশে কিন্তু বড় সাইজের পাঙ্কাশ বিক্রি করতেছে। এই মাছটাকে আমি আদর করে বলি যে গরিবের বোয়াল মাছ। কত করে দিতেছেন ভাইয়া? একশো ষাট টাকা, একশো ষাট টাকা কেজি। দর্শক পাঙ্কাশ মাছটাই মূলত ষাট সত্তর আশি এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে সবসময়ই। দেখেন এই মাছ যদি আমাদের দেশে না আসতো তাহলে আমাদের মতো মধ্যবিত্ত লোক চলা মুশকিল হয়ে যেত। কিন্তু দেখেন অনেক মাছ কিন্তু নিয়ে বসছে। যে পাশে ভাইজানে কিন্তু বড় বড় সাইজের গ্লাস কাপ এই যে কেটে কেটে বিক্রি করতেছে। যে দেখেন ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? কত করে কেজি দিতেছেন? তিনশো টাকা কেজি। দর্শক গ্লাস কাপ বেচা কিনা করতেছে। এই দেখেন আজকে কিন্তু প্রচুর মাছ এই হাটে বিশেষ করে নিয়ে আসছে। দেখেন এই দেখেন ডিম, ডিম ওলা কিন্তু মিরকা মাছ। ডিম আছে না ভাইয়া এটার? ডিম আছে। এই যে দেখেন বড় সাইজের মিরকা। কত করে দিতেছেন কেজি ভাইয়া? চারশো টাকা কেজি। দর্শক হালুয়াঘাট বাজার থেকে কিন্তু বেচা কিনা করতেছে। দর্শক এ দেখেন বল মাছের পোনা কিন্তু অনেকগুলো ভাইজানে নিয়ে আসছে। কি দিয়া ধরছেন ভাইয়া? মানে মান্দা হিসেবে তারপরে ধরা হয়েছে। দর্শক এই দেখেন এটি কি কেজি বিক্রি করতেছেন? কত করে দিতেছেন? তিনশো পঞ্চাশ। দর্শক এগুলো যদি বড় সাইজের হইতো কতগুলো বল হইতো? হ্যাঁ অনেকগুলো অনেকগুলো হইতো। আর দর্শক এই দেখেন এপাশে কিন্তু ভাইজানের শিং মাছ বিক্রি করতেছে, অনেক চমৎকার শিং। আর দর্শক এই হালুয়াঘাট বাজারে কিন্তু অনেকদিন পরে আসছি। শিং কত করে দিতেছেন ভাইয়া? সাড়ে তিনশো টাকা কেজি। দর্শক এই দেখেন দর্শক পাঁচ মিশালি গুড়া মাছ কিন্তু বিক্রি করতেছে। দেখেন কই, ট্যাংরা, টাকি, শিং, শিং মাছের পোনা। এই যে দেখেন কেজি কত করে দিতেছেন ভাইয়া? আড়াইশো টাকা কেজি ধরে। দর্শক এই যে মাছ বেচা কিনা করতেছে। এদিকে কাকা ছোট ছোট মাছ কিন্তু এই যে বিক্রি করতেছে। দেখেন সুস্বাদু ছোট ছোট মাছ, এই যে দেখেন পাঁচ মিশালি মাছও বিক্রি করতেছে। এগুলো কত করে দিতেছেন কাকা কেজি? দেড়শো টাকা, দেড়শো টাকা কেজি। আর এই পাঁচ মিশালি দুইশো টাকা কেজি। দর্শক পাঁচ মিশালি মাছ আর এই যে গুড়া মাছ দেড়শো টাকা কেজি ধরে বেচা কিনা করতেছে হালুয়াঘাট বাজারে। দর্শক আজকে সম্পূর্ণ নিত্যপণ্যের দাম দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।